আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ কামাল পাশা, বগুড়া থেকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সবচেয়ে কম দামে সবসময় গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাআল্লাহ। রহমানির রাহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ 7 ফেব্রুয়ারি 2025 রোজ শুক্রবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। জায়গার পরিবর্তন এবং সময়ের ব্যবধানে কিন্তু দামটা পরিবর্তন হতে পারে, তাই আপনারা বাজার যাচাই বাছাই করে বাচ্চা সংগ্রহ করবেন এবং রেডি মুরগি বিক্রি করবেন। যাই হোক, যাদের সোনালী গ্রুপের বাচ্চার প্রয়োজন তারা ডিসপ্লেতে নাম্বারে যোগাযোগ করলে আমরা সবসময় এ গ্রেডের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাল্লাহ। তাই যাদের পাইকারি দামে বাচ্চার প্রয়োজন, মানে খামারিরা, প্রান্তিক খামারিদের হাতে আমরা সবসময় পাইকারি দামে বাচ্চা তুলে দেই, সেই হিসাবে যাদের পাইকারি দামের বাচ্চার প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা সবসময় এ গ্রেডের বাচ্চা সরবরাহ করে থাকি। যাদের আগামীকাল বাচ্চার প্রয়োজন তারা আজকে সন্ধ্যার মধ্যেই বুকিংটা দিয়ে দিবেন, কনফার্ম করবেন। অর্ডারটা কনফার্ম করলে আগামীকাল ইনশাল্লাহ বাচ্চা পাবেন। যাই হোক, আজকে শুক্রবারে কিন্তু কোনো হ্যাসিং নেই, এই জন্যে বাচ্চার দাম ওইভাবে নির্ধারণ করা হয়নি। তবে যাদের আটকা বাচ্চা আছে ঘরে, যেমন গতকালের বাচ্চা বিক্রি হয়নি, কিছু বাচ্চা আটকে গেছে, এরকম বাচ্চা কিন্তু আজকে মোটামুটি কম দামে বিক্রি হবে। তাই যাদের ঘরে এই বাচ্চাটা আজকে আছে, মানে কেউ যদি আজকে আপনাকে বাচ্চা দিতে চায় তাহলে সেটা বুঝতে হবে যে সেটা আটকা বাচ্চা। শুক্রবারে কোনো হ্যাসিং হয় না, কোনো কোম্পানিও দাম নির্ধারণ করে না, কোম্পানি থেকেও বাচ্চা দেয় না। তাই যারা আজকে বাচ্চা দেবে বুঝতে হবে এটা বাসি বাচ্চা, মানে গতকালের বাচ্চা, তাই এটা অবশ্যই কম দামে বিক্রি হবে। যেমন গতকাল সোনালির বাচ্চা বিক্রি হচ্ছিল আপনার 38 টাকা, ক্লাসিক বিক্রি হচ্ছিল 39 টাকা। তাহলে আজকে যদি আটকা বাচ্চা কারো থাকে তাহলে এটা 32-33 টাকায় হয়তো পাইতে পারেন। ক্লাসিকও এরকম 32-33 টাকায় পাইতে পারেন। সোনালি হাইব্রিডটা গতকাল ছিল আপনার 40 টাকা, আজকে যদি এটা আটকা বাচ্চা থাকে এটা 35-36 টাকায় পেতে পারেন। আমার কাছে কোনো আটকা বাচ্চা নেই। যাই হোক, সুপার হাইব্রিডটা গতকাল বিক্রি হচ্ছিল আপনার 44 টাকা, আজকে আটকা বাচ্চা যদি কারো কাছে থাকে তাহলে এটা অবশ্যই 40-এর নিচে পেতে পারেন। মিশরি ফার্মি গতকাল বিক্রি হচ্ছিল 40 টাকা, আজকে অবশ্যই এটা কম দামে পেতে পারেন। সাদা ফার্মিটা গতকাল ছিল 38 টাকা, এটা আজকে কম দামে পেতে পারেন। এছাড়া টাইগার কালার বার্ড গতকাল 58 টাকায় বিক্রি হচ্ছিল, আজকে এটা যদি আটকা বাচ্চা কারো কাছে থাকে কম দামে অবশ্যই পাবেন।
দেশি বাচ্চা গতকাল 43 টাকায় বিক্রি হচ্ছিল, আজকে এটা অবশ্যই কম দামে পাবেন যদি কারো কাছে থাকে। এখন আটকা বাচ্চা খুবই কম পাওয়া যাবে, কারণ এখন বাচ্চা টানের সময়, এখন মানে আগেই বাচ্চার অর্ডার কনফার্ম হয়ে যাচ্ছে। যাই হোক, যাদের আগামীকাল বাচ্চার প্রয়োজন তারা আজকেই ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা বাচ্চা পৌঁছাতে পারবো। এছাড়া যাদের হাঁসের বাচ্চার প্রয়োজন, ক্যাম্বেল হাঁস মাদিটা 50 টাকা, ক্যাম্বেল গড় হলো 45 টাকা, বেজিং হাঁসের বাচ্চা 90-95 টাকায় বিক্রি হচ্ছিল। যাই হোক, এখন আপনাদের ব্রয়লারের বাচ্চার দাম সম্পর্কে একটু ধারণা দেব। গতকাল অনুযায়ী আজকে আসলে বাচ্চার দাম এটা কম কম হতে পারে। যদি কারো কাছে বাচ্চা থাকে তাহলে এটা অবশ্যই কম দামে বিক্রি হবে। গতকালের বাজারটা জানিয়ে দিচ্ছি। প্যারাগন কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছিল 63 থেকে 65 টাকা। সিপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছিল 63 থেকে 65 টাকা। আমান কোম্পানির ব্রয়লারের বাচ্চা 63 থেকে 65 টাকা। মেঘনা কোম্পানির ব্রয়লারের বাচ্চা 62 থেকে 64 টাকায় বিক্রি হচ্ছিল। নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা 63 থেকে 65 টাকা বিক্রি হচ্ছিল। এসিআই কোম্পানির ব্রয়লারের বাচ্চা 62 থেকে 64 টাকা বিক্রি হচ্ছিল। কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা 63 থেকে 64 থেকে 66 টাকায় বিক্রি হচ্ছিল। নিউ হোপ কোম্পানির ব্রয়লারের বাচ্চা 62 থেকে 64 টাকা বিক্রি হচ্ছিল। নাহার কোম্পানির ব্রয়লারের বাচ্চা 63 থেকে 65 টাকায় বিক্রি হচ্ছিল। প্রভিটা কোম্পানির ব্রয়লারের বাচ্চা 64 থেকে 65 টাকা। RMR কোম্পানির ব্রয়লারের বাচ্চা 64 থেকে 66 টাকায় বিক্রি হচ্ছিল। A1 কোম্পানির ব্রয়লারের বাচ্চা 64 থেকে 66 টাকায় বিক্রি হচ্ছিল। ইপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা 63 থেকে 65 টাকায় বিক্রি হচ্ছিল। ফ্রেশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা 63 থেকে 65 টাকায় বিক্রি হচ্ছিল। পিপলস কোম্পানির ব্রয়লারের বাচ্চা 63 থেকে 65 টাকায় বিক্রি হচ্ছিল। কেজিএস কোম্পানির ব্রয়লারের বাচ্চা 62 থেকে 64 টাকায় বিক্রি হচ্ছিল। কোয়ালিটি কোম্পানির ব্রয়লারের বাচ্চা 64 থেকে 66 টাকায় বিক্রি হচ্ছিল। আবির কোম্পানির ব্রয়লারের বাচ্চা 63 থেকে 65 টাকায় বিক্রি হচ্ছিল। সনি কোম্পানির ব্রয়লারের বাচ্চা 62 থেকে 64 টাকায় বিক্রি হচ্ছিল। আফতাব কোম্পানির ব্রয়লারের বাচ্চা 64 থেকে 66 টাকায় বিক্রি হচ্ছিল। RRP কোম্পানির ব্রয়লারের বাচ্চা 63 থেকে 65 টাকায় বিক্রি হচ্ছিল। স্বদেশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা 64 থেকে 66 টাকায় বিক্রি হচ্ছিল। যাই হোক, এখন আপনাদের বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। রেডি মুরগির বাজার কিন্তু গত কয়েকদিনের চেয়ে আলহামদুলিল্লাহ কিছুটা হলেও বৃদ্ধি পেয়েছে, তাই আপনারা বাজার যাচাই বাছাই করে রেডি মুরগিগুলো বিক্রি করবেন। আজকে সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছিল 158 থেকে 162 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছিল 235 থেকে 240 টাকা। বাগেরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 235 টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 158 থেকে 162 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 235 টাকা।
চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 153 থেকে 157 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 175 থেকে 180 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 265 থেকে 260 থেকে 265 টাকা। ফরিদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 158 থেকে 162 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 154 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 235 টাকা। ঝিনাইদহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 240 থেকে 245 টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। মাদারীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 235 টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 152 থেকে 157 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 235 টাকা। নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 158 থেকে 162 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। রংপুর রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 158 থেকে 162 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। পিরোজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 165 থেকে 170 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা।